ভাই বিছানা চাদর কত?
ভাই বিছানার চাদর আজকে এক পিস কিনলেও অর্ধেক দামে থাকবে।
অর্ধেক দামে?
জি ভাই, এগুলো কোল বালিশের কাভার আছে সাথে।
কি কন? কুল বালিশের কাভার সহ?
জি ভাই, অর্ধেক দামে এক পিস কিনলেও আজকে অর্ধেক দামে দিয়ে দিব।
আসলে অর্ধেক দাম, ম্যাচিং ম্যাচিং
ম্যাচিং করা দুইটা থাকবে মাথার বালিশের কাভার।
দুইটা কিন্তু মাথার বালিশের কাভার কিন্তু থাকবে। কয় পিসের সেট ভাই?
এটা 4 পিসের সেট,
4 পিসের সেট কিন্তু ভিউয়ার্স আজকে কিন্তু আপনারা একেবারে অর্ধেক দামে কিন্তু পেয়ে যাবেন। ওরে ভাই কিং সাইজের,
কিং সাইজ 7 ফিট বাই 8 ফিট। আর কাপড়টা থাকবে ভিআইপি সুতি টুইল কাপড়, রং কালার গ্যারান্টি ভাই, রং কালার গ্যারান্টি।
একেবারে রং কালার গ্যারান্টি। ওকে, রং কালার গ্যারান্টি কিন্তু হবে। 4 পিসের সেট কিন্তু আজকে একেবারে অর্ধেক দামে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। ভাই এগুলো ওয়াশ করা যাবে?
এগুলো ওয়াশেবল চাদর ভাই, সুতি টুইল কাপড়।
ওকে, কালার ডিজাইন কয়টা আছে আপনার কাছে?
অনেক কালার আছে ভাই।
অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
জি
বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে। মানে একটা থেকে একটা। ওরে ভাই এ কি গোলাপের বাগান!
ভাই, এটা হচ্ছে ফুলের বাগান।
দেখেন এটা কিন্তু ফুলের বাগান কিন্তু হবে। খুবই চমৎকার কিন্তু একটা ডিজাইন, খুবই খুবই ইউনিক কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে।
জি,
মাথা নষ্ট কালেকশন বিছানার মধ্যে
বিছানার মধ্যে বসন্তের রং কি কি থাকবে আমরা দেখিয়ে দিচ্ছি।
চমৎকার। ওকে, কি কি থাকবে আমরা কিন্তু দেখিয়ে দিব। অধরা নিজম 750 টাকা হবে এই বিছানা চাদরের দাম।
এই যে
এই দেখেন king size.
একটা কোল বালিশের কাভার ম্যাচিং করা কিং সাইজ, দুইটা থাকবে মাথার বালিশের cover matching matching,
ওকে, matching matching দুইটা কিন্তু মাথার বালিশের কাভার কিন্তু আপনারা কিন্তু সাথে পাবেন।
আর একটা হচ্ছে চাদর
ম্যাচিং ম্যাচিং করা কিন্তু হবে। ওরে ভাই এই হচ্ছে বিছানা চাদর, কয় ফিট বাই কয় feet?
7 feet by 8 feet king size.
Okay, 7 feet by 8 feet king সাইজের মধ্যে কিন্তু হবে।
জি
খুবই সুন্দর ডিজাইন। সায়েদ খান ভাই বলতেছেন 2000 টাকা হতে পারে। উজ্জ্বল কুমার ভাই বলতেছেন 3250 টাকা হবে এই 4 পিসের সেটের দাম। নিঝুম আক্তার বলতেছেন ভাইয়া রং কষ থাকবে তো?
জি ভাইয়া, রং কস গ্যারান্টি আছে।
ওকে, এমডি শহীদুল ইসলাম ভাই বলতেছেন খুবই সুন্দর, আসলেই কিন্তু বিছানা চাদর কিন্তু প্রত্যেকটা কিন্তু চমৎকার কিন্তু হবে। জাফর আলী বলতেছেন 1550। ওরে ভাই, বাইরে একটু ধরে রাখেন দর্শক, এই কালারটা কিন্তু দেখেন একেবারে মনোমুগ্ধকর একটা কালার, লালের মধ্যে দেখেন মনে হইতেছে শিল্পী নিজ হাতে তুলি দিয়ে কিন্তু আঁকে আঁকছে ফুলগুলা, কতটা কিন্তু চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু হবে।
হ্যাঁ
প্রত্যেকটা কিন্তু দেখেন ইউনিক ডিজাইন কিন্তু হবে, ইউনিক কালারের কিন্তু হবে। ওকে, খুব চমৎকার কিন্তু ডিজাইন হবে প্রত্যেকটা। যার যেটা ভালো লাগে আপনারা কিন্তু স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ওয়াও, সাদার মধ্যে তাই তো?
জি ভাই,
ওকে, মারুফ হোসেন ভাই আছেন আমাদের সাথে বরিশাল থেকে, মেহেন্দিগঞ্জ থেকে আছেন হচ্ছে জিয়াউল হক ভাই। অনেকে লাইভ দেখতেছেন, কে কোথা থেকে আসেন একটু কমেন্টস করেন, বেশি বেশি করে লাইভটা কিন্তু শেয়ার করে দেন। ওয়াও চমৎকার, দেখেন প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু হবে। ওকে ভাইয়া, তার মানে কি কি থাকবে?
একটা বেডশিট থাকবে, দুইটা মাথার বালিশের কাভার, আর একটা থাকবে কোল বালিশের কাভার।